আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব দশতম বিশতম রোজার দিন যে দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা বিশেষভাবে বান্দার উপর খুশি হন, আল্লাহ তাআলা তার প্রার্থিত বস্তু তাকে দান করেন। এবং আল্লাহর কাছে এই দোয়া পড়ার পরে যদি কেউ চায় আল্লাহ তাআলা দ্রুত তার দোয়া কবুল করে দেন। সুবহানাল্লাহ। বিশতম রোজার বিশেষ আমল। সাথে আছি আমি Zubayer bin Imam. ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, স্কাইপি নাই, ভাইবার নাই। সাবধান, নাম আর ছবি থাকলে ওটা আমি না। আমি সেই দোয়াটা বলবো। আল্লাহ তাআলার এমন একটা বিশেষ নাম, বিশেষ একটা উপায় আপনাদেরকে পড়তে হবে, সহজ একটা আমল। তো আমি আপনারা জানেন তিরিশটা রোজার জন্য বিশেষভাবে তিরিশটা আমল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, যাতে করে আমার প্রত্যেকটা মমিন মমিনাত ভাই উপকৃত হতে পারেন। এবং অনেকে খুঁজেন যে কি আমল করব রোজার দিন, কোন আমল খুঁজে পাই না। বিশেষ করে আপনাদের মনের আশা পূরণ হওয়ার জন্য, যার মনে যত আশা, যত ইচ্ছা, কঠিন উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। দোয়াটা কি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আরহামার রাহিমিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আরহামার রাহিমিন। এই নামগুলো দোয়ার মাঝখানে আপনি মোনাজাতের মধ্যে যখন আল্লাহর কাছে চাইবেন, আপনি আপনার প্রার্থিত বস্তু যা চাওয়ার চাইতে থাকেন, আবার মাঝে মাঝে শুধু এই নামগুলা বলবেন, আল্লাহ তাআলার নামগুলা পড়বেন। এটা একটা কঠিন বিষয়, আমরা শুধু বাংলায় চাইতেই থাকি চাইতেই থাকি, কিন্তু দোয়া কবুল হয় না। কিন্তু ওই যে এগুলা যে আমরা পাঠ করতে পারি না, এটা দোয়া কবুল হওয়ার জন্য অনেক সহায়ক, অনেক দ্রুত কবুল হয় এটা দিয়ে দোয়া করলে। আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনের মনের এক আশা পূরণ করে দেন। সেই সাথে আমরা যেন ভিডিওগুলো শেয়ার করে অন্য মানুষের দোয়া কবুল হওয়ার জন্য সহায়তা করতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। সুতরাং আমি আমলের দেওয়ার মাধ্যমে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হয়েছি। আপনি শেয়ারের মাধ্যমে, অন্যজনকে ভিডিওটা দেখানোর মাধ্যমে, কাউকে একটা আমল শিখিয়ে দেওয়ার মাধ্যমে নিজে নিজের দায়িত্ব থেকে মুক্ত হন যে আল্লাহ রাসূল আমাকে দায়িত্ব দিয়েছে যে একটা বাণী, একটা কথা হলেও, ভালো কথা হলেও মানুষের কাছে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।